জয় গীতা। বেদত্রয়ী গীতা শিক্ষা নিকেতনের পক্ষ থেকে সকলকে জানাই গীতাময়ী শুভেচ্ছা। আশা করি সকল সনাতনী ভাই বোনেরা সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি বিজয় দাস সুপ্রয়। সংস্কৃত উচ্চারণের নিয়ম সিরিজের ষষ্ঠ ভিডিওতে আমরা জানতে পারব রফলায়ের উচ্চারণ। গত ভিডিওগুলোতে আমরা নিয়ম এক থেকে সাত পর্যন্ত জেনেছি। আজকের ভিডিওতে নিয়ম আট সম্পর্কে জানব। নিয়ম আট, রফলা। অবস্থানের ওপর ভিত্তি করে রফলা তিনভাবে উচ্চারিত হয়। ক, কোনো শব্দের আদিতে তথা প্রথমে রফলা থাকলে উক্ত রফলাযুক্ত ব্যঞ্জনবর্ণের উচ্চারণ ও কারান্ত হয়। উদাহরণ দেখলে বিষয়টি স্পষ্ট হয়ে যায়। প্রণাম এর উচ্চারণ হবে প্রণাম। শ্রংসতে এর উচ্চারণ হবে শ্রোনসাতে। ব্রজেত এর উচ্চারণ হবে ব্রজেত। প্রতিষ্ঠিতা এর উচ্চারণ হবে প্রতিষ্ঠিতা। খ, আবার কোনো শব্দের মধ্যে বা শেষের বর্ণে রফলা থাকলে রফলাযুক্ত বর্ণটির উচ্চারণ দ্বিত্ব হবে তথা একই বর্ণ দুইবার উচ্চারিত হবে। উদাহরণ দেখলে বোঝা যায় আশ্রয় এর উচ্চারণ হবে আশ্রয়, নিগ্রহ এর উচ্চারণ হবে নিগ্রহ, রাত্রি এর উচ্চারণ হবে রাত্রি, অব্রবীত এর উচ্চারণ হবে অব্রবীত। গ, যদি কোনো যুক্তবর্ণের সাথে অথবা কার বা ফলাযুক্ত বর্ণের সাথে রফলা থাকে তবে রফলায়ের উচ্চারণ অবিকৃত থাকবে। উদাহরণ দেখলে বোঝা যায় ইন্দ্রিয় এর উচ্চারণ হবে ইন্দ্রিয়, প্রোক্ত এর উচ্চারণ হবে প্রোক্ত, কেন্দ্র এর উচ্চারণ হবে কেন্দ্র, অস্ত্র এর উচ্চারণ হবে অস্ত্র। অর্থাৎ এই ক্ষেত্রে উচ্চারণে রফলায়ের কোনো প্রভাব পরিলক্ষিত হয় না। তাহলে আমরা আজকের ভিডিওতে জানতে পারলাম রফলায়ের উচ্চারণ কেমন হয়। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সংস্কৃত উচ্চারণকে সহজ থেকে সহজতর করতে এভাবে নিয়মের ওপর ভিডিও সিরিজ তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারাও ভিডিওগুলো ভালোভাবে দেখবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দিয়ে ধর্ম প্রচারণার এই দৃঢ় লক্ষ্যে আমাদের সঙ্গী হন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গীতা।